বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আজকে আমরা তোমাদের গণিত বই অনুসরণী ছয়ের খ এই অধ্যায় থেকে অঙ্ক শুরু করব। তো চলো বেশি কথা বলবো না, আমরা অঙ্ক শুরু করব। তো এখানে দেখো আমরা যে অঙ্কগুলো করুম, এই অঙ্কগুলো হচ্ছে সব অঙ্কগুলো হচ্ছে গুণ অঙ্ক। তো কিভাবে গুণের কাজ করতে হয় বা গুণ অঙ্ক কিভাবে করতে হয় সেটা আমরা শিখব। তো অঙ্ক শুরু করার আগে প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। তো চলো আমরা এক নম্বর অঙ্ক থেকে শুরু করব। এক নম্বর অঙ্কে কি আছে দেখো, দুই বাই তিন গুণন হচ্ছে কত চার। আমি অঙ্কটা এখানে উঠে আনিছি, দেখো দুই বাই তিন গুণন হচ্ছে চার। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আমরা কি করুম দেখো, এই যে এখানে তুমি যদি চারের নিচে মনে মনে এক ধরো, তাহলে দেখো চার কিন্তু এখন লব হয়ে গেছে। তাই এই ক্ষেত্রে আমরা লবে লবে গুণ করুম, হরে হরে গুণ করুম। তাই দুই দিয়া যদি চারের গুণ দিই, তা চার, তোমরা জানো যে চার দুগুণই হচ্ছে কত আট, আর তিন দিয়ে একের গুণ দিলে তিন একে তিন। এখন বন্ধুরা উপরে যদি বড় সংখ্যা থাকে আর নিচে যদি ছোট সংখ্যা থাকে তাহলে কিন্তু অবশ্যই ভাগ করতে হবে। তা দেখো তো তিন আটের ভিতর কয়বার যায়, তিন আটের ভিতর দুইবার যায়, তিন দুগুণই ছয়। তাহলে তুমি যদি আট থেকে দুই বার ছয় বার দাও তাহলে দুই থাকে। তাহলে এটা রেজাল্ট কত আসলো বন্ধুরা দেখো দুই সমস্ত, এই দুই কিন্তু এই ভাগফল, আর এই দুই কিন্তু এই যে ভাগ শেষ, আর এখানে তিন। তা এটা কিন্তু বন্ধুরা এক নম্বর উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি করলাম। এখানে প্রথমে এই দুই দিয়া চারের গুণ দিয়া চার দুগুণি আট বানাইছি, এরপর নিচে কত তিন রয়েছে, তিন দিয়ে আটের ভাগ করলে তিন আটের ভিতর দুই বার যায়, তিন দুগুণি ছয় হয়। তা আট থেকে তুমি যদি ছয় বার দাও তা দুই থাকে, অর্থাৎ দুই সমস্ত দুয়ে তিন এসে। এরপর বন্ধুরা তিন নম্বর অঙ্ক দেখো, সরি দুই নম্বর অঙ্কে, দুই নম্বর অঙ্কে কি বলছে দেখো, তিন বাই পাঁচ গুণন হচ্ছে কত তিন। এটাকেও বন্ধুরা এই যে এই তিনের নিচে মনে মনে যদি তুমি এক ধরো, এই তিনের নিচে মনে মনে যদি এক ধরো, তাহলে এই তিন কিন্তু লব। তাহলে কি করতে হবে দেখো, লবে লবে গুণ। তাই তিন দিয়া তিনের গুণ দিলে বন্ধুরা আমরা জানি যে তিন তিরিখা কত হয় নয় হয়, আর নিচে কত থাকে পাঁচ।
এখানে যদি আমরা পাঁচের পাঁচ দিয়ে নয়ের ভাগ করি তাহলে দেখো পাঁচ নয়ের ভিতর একবার যায়, পাঁচ একে পাঁচ, বিয়োগ করো কত থাকে? চার থাকে। তাহলে এখানে কত হয়েছে দেখো, এক সমস্ত চার বাই পাঁচ। এটা ছিল বন্ধুরা আমাদের দুই নম্বর অঙ্ক। তো চলো আমরা তিন নম্বর অঙ্ক করুন। তিন নম্বর অঙ্ক আছে কত? পাঁচ বাই ছয় গুণন হচ্ছে কত? তিন। এখানে পাঁচ বাই ছয় গুণন হচ্ছে তিন। এখন বন্ধুরা দেখো এটার নিচে মনে মনে যদি তুমি এক ধরো তাহলে এই তিন তো লব। এখন দেখো এই তিন দিয়া কিন্তু এই দুইয়ের ভাগ করা যায়, ছয়ের ভাগ করা যায়। অর্থাৎ তুমি যদি তিনের ঘরে নামতে পারো তা তিন নেখে তিন, তিন দুগুণি ছয়, অর্থাৎ তিন ছয় ভিতর কয়বার যায়? দুইবার যায়। তাহলে উপরে কত থাকে দেখো তো, উপরে থাকে হচ্ছে পাঁচ, উপরে থাকে পাঁচ, আর নিচে থাকে কত দেখো, দুই দিয়ে একের গুণ দিলে দুই একে দুই। এখন বন্ধুরা তুমি যদি দুই দিয়ে পাঁচের ভাগ করো তাহলে দুই পাঁচের ভিতর কত? দুইবার যায়, দুই দুগুণি ষাট। পাঁচ থেকে তুমি যদি চার বিয়োগ করো তাহলে এক থাকে। তাহলে এটার রেজাল্ট কত হয়েছে দেখো, দুই সমস্ত এক বাই দুই। এটা হচ্ছে বন্ধুরা আমাদের তিন নম্বর অঙ্ক। এরপরে চলো আমরা চার নম্বর অঙ্কে যাই। চার নম্বর অঙ্ক কি আছে দেখো, এক বাই ছয় গুণন হচ্ছে কত? নয়। তিন দিয়ে যদি দেখো ভাগ করি, তিন নয় ভিতর তিনবার যায়, আর তিন ছয় ভিতর কত? দুইবার যায়। তাহলে উপরে থাকে কত? এক দিয়ে তিনের গুণ দিলে উপরে থাকে তিন, উপরে থাকে তিন, আর নিচে কত থাকে? দুই থাকে। তা এখানেও দেখো উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা থাকলে আমাদের ভাগ করতে হয়। তাহলে দুই তিনের ভিতর কত? একবার যায়, দুই একে দুই, বিয়োগ করো কত? এক থাকে। তাহলে এখানে কত আসলো বন্ধুরা দেখো, এক সমস্ত দুইয়ের এক। তো আশা করি তোমরা বুঝতে পারছো বন্ধুরা। এই গেল আমাদের চার নম্বর। এরপরে তো চলো আমরা পাঁচ নম্বর অঙ্ক করুন। পাঁচ নম্বর কত আছে দেখো, পাঁচ বাই সাত গুণন হচ্ছে কত? দুই বাই সাত।
পাঁচ বাই সাত গুণন দুই বাই সাত। তার বন্ধুরা দেখো এখানে কিন্তু কাটাকাটি যায় না, তাই না গেলে কি করতে হবে, লবে লবে গুণ হরে হরে গুণ। তাই পাঁচ দিয়া তুমি যদি দুইয়ের গুণ দাও তা পাঁচ দুগুণই হবে দশ, আর সাত দিয়া সাতের গুণ দিলে সাত সাথে কত হবে, উনপঞ্চাশ হবে। এটাই ছিল আমাদের বন্ধুরা পাঁচ নম্বর অঙ্ক। এরপর ছয় নম্বর অঙ্ক কি বলছে দেখো, ছয় নম্বর অঙ্ক বন্ধুরা তিন বাই চার গুণ হচ্ছে তিন বাই আট। তাহলে লবে লবে গুণ করলে দেখো তিন তিরিখা কত হয়, নয় হয়, আর চার কত হয়, বত্রিশ হয়। এটাই কিন্তু বন্ধুরা আমাদের ছয় নম্বর অঙ্কের উত্তর ছিল। এরপর চলো আমরা সাত নম্বর অঙ্ক করুন। সাত নম্বর অঙ্কে কি আছে দেখো, সাত নম্বর অঙ্ক হলো তোমার পাঁচ বাই ছয় গুণন হচ্ছে কত, তিন বাই সাত। পাঁচ বাই ছয় তিন বাই, তা তিন দিয়ে যদি তুমি কাটো তা তিন ছয় ভিতর কত, দুই বার যায়। তা এখানে উপরে থাকে কত দেখো, উপরে থাকে কিন্তু পাঁচ, আর নিচে থাকে কত, দুই দিয়ে সাতের গুণ দিলে সাত দুগুণই চোদ্দ। তো এটা ছিল আমাদের সাত নম্বর অঙ্ক বন্ধুরা। আমি একটু মুছছে দিই এগুলো, দেখো এগুলো তো আমাদের শেষ হয়েছে, আমি এটা একটু মুছছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবা। সাত নম্বর। এরপর দেখো আমরা আট নম্বর অঙ্ক করুন। আট নম্বর অঙ্কে কি আছে দেখো, আট নম্বর অঙ্ক হচ্ছে এই যে কত, তিন বাই আট গুণন হচ্ছে কত, সাত বাই নয়। তিন বাই আট গুণন সাত বাই নয়। দেখো তিন দিয়া যদি আমি কাটি তা তিন একে তিন, তিন তিরিকা কত, নয়। তার উপরে থাকে কত, সাত, আর নিচে থাকে কত, তিন দিয়া, এই যে এই আট দিয়া এখানে আছে আট আর এখানে আছে তিন, আট দিয়া তিনের গুণ দিলে কত হয়, তিন আটা চব্বিশ হয়। এটা ছিল বন্ধুরা আট নম্বর অঙ্ক। চলো নয় নম্বর অঙ্ক একটু দেখে আসি। নয় নম্বর অঙ্ক এই যে দেখো কত আছে, পাঁচ বাই আট গুণন হচ্ছে কত, চার বাই পাঁচ।
তাহলে দেখো বন্ধুরা এই চারের সাথে এই এই পাঁচের সাথে এই পাঁচ কিন্তু কাটা, চারের ঘরের নামটা আট পর্যন্ত পড়ো, দেখবো যে চার আটের ভিতরে কত দুই বার যায়। তাহলে উপরে কত থাকে? উপরে থাকে এক। কাটাকাটির সময় যদি কিছু না থাকে তাহলে সেখানে মনে মনে কিন্তু এক থাকে। তাহলে উপরে এক, নিচে কত থাকে? দুই থাকে। নয় নম্বর শেষ বন্ধুরা আমাদের। এরপর আমরা করুম দশ নম্বর অঙ্ক। দশ নম্বর অঙ্কে কি আছে দেখো, দশ নম্বর অঙ্ক হচ্ছে সাতাশ বাই বারো গুণন হচ্ছে কত? আট বাই নয়। সাতাশ বাই বারো গুণন হচ্ছে আট বাই নয়। দেখো বন্ধুরা নয়ের ঘরের নামটা যদি পড়ো তাহলে নয় কে নয়, নয় সাতাশের ভিতরে কত? তিন বার যায়। আবার দেখো তুমি যদি তিন দিয়ে কাটো তা তিন বারো ভিতরে কত? তিন চারটা বারো হয়। আবার চারের যদি তুমি আট দিয়ে কাটো তাহলে চার দুগুণই আট হয়। তাহলে বন্ধুরা এখানে কিন্তু রেজাল্ট দুই। আমি কি করলাম, প্রথমে নয় দিয়ে সাতাশের ভাগ করছি, মানে নয় সাতাশের ভিতর তিন বার যায়। এই তিন দিয়ে আবার বারোর ভাগ করছি, তাই তিন বারো ভিতর কত? চার বার যায়। এই চার দিয়ে আবার আটের ভাগ করছি, চার আটের ভিতর দুই বার যায়। তার মানে আমাদের এখানে রেজাল্ট কত? দুই। এরপর দেখো এগারো নম্বর অঙ্ক কি বলছে বন্ধুরা, এগারো নম্বর অঙ্ক হলো দেখো একুশ বাই পঁচিশ গুণন হচ্ছে পনেরো বাই চোদ্দ। একুশ বাই পঁচিশ গুণন হচ্ছে পনেরো বাই চোদ্দ। দেখো বন্ধুরা আমি যদি সাত দিয়া কাটি তাই সাত একুশের ভিতর তিন বার যায়, আর সাত চোদ্দ ভিতর কত? দুই বার যায়। আমি যদি পাঁচ দিয়ে ভাগ করি তা পাঁচ পনেরো ভিতর তিন বার যায়, পাঁচ পঁচিশের ভিতর কত? পাঁচ বার যায়। তার উপরে থাকে কত? দেখো উপরে থাকে তিন আর তিন গুণ দিলে তিন তিরিক্ষা নয়, আর নিচে থাকে পাঁচ আর দুই গুণ দিলে পাঁচ দুগুণই কত? দশ। তাহলে কি করছি বন্ধুরা, আমি কিন্তু সাত দিয়ে ভাগ করছি। সাতের ঘরের নামটা যদি পড়ি তাই সাত একুশের ভিতর তিন বার যায়, আর সাত চোদ্দ ভিতর কত? দুই বার যায়। আর এখানে যদি আমি পাঁচের ঘরের নামটা পড়ি তা পাঁচ পনেরোর ভিতর তিন বার যায়, আর পাঁচ পঁচিশের ভিতর কত? পাঁচ বার যায়। তাই এই তিন আর এই তিন গুণ দিলে, এই যে দেখো এই তিন আর এই যে এই তিন, এই তিন গুণ দিলে কত? নয় হয়। আর এই পাঁচ আর এই দুই গুণ দিলে কত হয়? পাঁচ দুগুণই কত? দশ হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল আমাদের কত? দশ নম্বর অঙ্ক। এরপর আমরা করুম এগারো নম্বর অঙ্ক, নাকি এটা এগারো ছিল বন্ধুরা, এটা মেবি এগারো ছিল। এখন করব আমরা বারো নম্বর অঙ্ক।
তাহলে বারো নম্বর অঙ্কে কি আছে একটু চলো দেখি। বারো নম্বর অঙ্কে আছে দেখো পনেরো বাই চৌষট্টি গুণন হচ্ছে চল্লিশ বাই একুশ, পনেরো বাই চৌষট্টি গুণন চল্লিশ বাই একুশ। এখন দেখো বন্ধুরা, আমি যদি আট দিয়ে ভাগ করি, আটের ঘরের নামতা তুমি চল্লিশ পর্যন্ত পড়ো, দেখো পাঁচ আনা চল্লিশ হয়, অর্থাৎ আট চল্লিশের ভিতর কতবার যায়? পাঁচবার যায় বন্ধুরা, পাঁচ আনা চল্লিশ। এরপর আট চৌষট্টির ভিতর কত? আটবার যায়, আট আটা চৌষট্টি। তুমি যদি তিন দিয়ে ভাগ করো, দেখো তিন পনেরোর ভিতর পাঁচবার যায়, আর তিন একুশের ভিতর কত? সাতবার যায়। তাহলে আমরা কি করলাম, একুশের তিন দিয়ে ভাগ করছি, তা তিন একুশের ভিতর সাতবার গেছে, আর পনেরোর তিন দিয়ে ভাগ করছি, তিন পনেরোর ভিতর পাঁচবার গেছে। চল্লিশের ভাগ করছি আট দিয়া, তা চল্লিশের ভিতর আট চল্লিশের ভিতর পাঁচবার গেছে, আর আট চৌষট্টির ভিতর কত? আটবার গেছে। এখানে আর কিন্তু ভাগ করা যাবে না বন্ধুরা। তাহলে এই যে এই পাঁচ আর এই পাঁচ গুণ করলে কত হবে? পঁচিশ হবে। আর এই সাত আর এই এই আট আর এই সাত গুণ দিলে কত হয়? সাত আনা ছাপ্পান্ন হয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এটা এখানে এই দাগগুলো তোমাদের দেওয়ার কোনো দরকার নেই, আমি জাস্ট দেখাইছি যে এটা এটা গুণ করছি। অঙ্কের ভিতর অবাঞ্ছিত দাগ না দেওয়াই ভালো। এরপরে দেখো বন্ধুরা, আমরা বারো নম্বর অঙ্ক করুম। আমি একটু মুছা দিই এগুলা। এটা কি বারো করছি? হুম সরি তেরো করুম এখন।
তেরো নম্বরে কি আছে দেখো, তেরোতে আছে দুই গুণন তিন বাই সাত, দুই গুণন তিন বাই সাত, দুই গুণন তিন বাই সাত। এক নম্বর অঙ্কটা যেই নিয়মে করছো এই অঙ্কটাও সেম একই নিয়মে করতে হবে বন্ধুরা। এখানে মনে মনে যদি আমি এক ধরি তাহলে দেখো দুই কিন্তু লব আর এক হচ্ছে হর। তা তুমি যদি দুই দিয়ে তিনের গুণ দাও তাহলে তিন দুগুণই ছয় হবে, আর এক দিয়ে সাতের গুণ দিলে কত হবে? সাত একে সাত হইব। আমাদের তেরো নম্বর অঙ্ক কিন্তু শেষ বন্ধুরা। এরপরে যদি আমরা চোদ্দ নম্বর অঙ্কের দিকে যাই, দেখো চোদ্দ নম্বরে কি আছে আট, ও সরি এখানে চোদ্দ নম্বর বন্ধুরা দশ গুণন চার বাই পাঁচ। এখন যদি তুমি পাঁচ দেয়া ভাগ করো তা পাঁচ দশের ভিতরে কত দুই বার যায়, তাহলে উপরে থাকে কত এই দুই আর চার গুণ দিলে কত হয় আট হয়, আর নিচে থাকে কত এক। তাই নিচের একের কোনো ভ্যালু নেই বন্ধুরা, নিচে এক দিলেও হবে না দিলেও হবে। তো গেল আমাদের চোদ্দ নম্বর অঙ্ক। এরপরে আমরা করব পনেরো নম্বর অঙ্ক বন্ধুরা। পনেরো নম্বর অঙ্কে কি আছে দেখো, তিন সমস্ত এক বাই চার গুণন হচ্ছে দুই ডিভাইডেড তেরো, তিন সমস্ত দুই ডিভাইডেড তেরো, এটাই তো ছিল না, তিন সমস্ত হ্যাঁ এক বাই চার দুই ডিভাইডেড তেরো। এইখানে দেখো বন্ধুরা এইটা হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ। এই মিশ্র ভগ্নাংশটার আগে আমাদের ভাঙ্গাইতে হবে। এটা ভাঙ্গানোর নিয়ম কি, এই তিন দিয়া চারের গুণ দিবা, অর্থাৎ এই যে তিন দিয়া চারের গুণ দিবা, তা তিন চারটা বারো হবে, বারোর সাথে লব যোগ করবা, তা লব কত আছে, লব আছে হলো এক, তা বারো আর এক যোগ করো কত হয় তেরো হয়, তাহলে উপরে যাবে হলো তোমার তেরো আর নিচে থাকবো কত চার, আর এইখানে কত আছে দেখো তো দুই বাই তেরো। তাহলে এই তেরোর সাথে কিন্তু তুমি এই তেরো বাদ দিতে পারো, তা দুইয়ের ঘরের নামটা চার পর্যন্ত পড়ো তো, দুই একে দুই, দুই দুগুণই চার, তাহলে উপরে থাকে কিন্তু এক আর নিচে থাকে কত দুই। এইটা ছিল বন্ধুরা আমাদের পনেরো নম্বর অঙ্ক।
এরপরে আমরা করুম ষোলো নম্বর অঙ্ক। ষোলো নম্বর অঙ্কে কি আছে দেখো, দশ গুণন, এই যে দেখো ষোলো নম্বর অঙ্ক, দশ গুণন দুই সমস্ত চার বাই পাঁচ গুণন দুই সমস্ত চার বাই পাঁচ, পাঁচ দুগুণি দশ, এখানে গুণ দিবা, দুই দিয়া পাঁচের গুণ দিলে পাঁচ দুগুণি দশ, দশের সাথে চার যোগ করলে চোদ্দ হয়, পাঁচ দশের ভিতর কত দুইবার যায়, তা দুই দিয়া যদি তুমি চোদ্দোর গুণ দাও তা চোদ্দ দুগুণি কত হয় আঠাশ হয়। এটা ছিল বন্ধুরা আমাদের অঙ্ক। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা পরবর্তী টিউটোরিয়ালে বন্ধুরা তিন থেকে অঙ্ক করবো আবার। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।